এই ডিম ভুনা আপনি আগে কখনো খেয়েছেন কিনা আমি জানি না, হয়তো বড় কোনো রেস্টুরেন্ট অথবা হোটেলে খেয়েছেন। আজকে ডিম দিয়ে দুইটি স্পেশাল রেসিপি শেয়ার করব। খুবই সিম্পল এই ডিম ভুনায় রাজকীয় স্বাদ পেতে চাইলে আজকের ভিডিওগুলো আপনার জন্যই। চলুন তাহলে প্রথম রেসিপিটা শুরু করা যাক। এর জন্য নয়টি ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। ডিম কাঁটা চামচ দিয়ে কাচিয়ে নেওয়ার ফলে রান্নার সময় ডিমের ভিতরে সমস্ত মশলাই ভালোভাবে প্রবেশ করবে, আর আমরা যখন ডিমগুলো তেলে ভাজবো তখন এটা গায়ে ছিটে আসার ভয় থাকবে না। কিছু উপকরণ ভেজে নিতে হবে, এর জন্য প্যানে তেল দিয়ে দিলাম। মাঝারি সাইজের পাঁচ থেকে ছয়টির মতো পেঁয়াজ এরকম মোটা করে কেটে নিয়েছি। দশ থেকে এগারোটার মতো বড় সাইজের রসুনের কোয়া নিয়েছি। চার ইঞ্চি পরিমাণ আদা এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আট থেকে নয়টির মতো কাঁচামরিচ নিয়েছি ও আঠারো থেকে উনিশটার মতো নিয়েছি কাজু বাদাম। যে কোনো বাদাম নেওয়া যাবে, তবে কাজু বাদাম দিলে রান্নার টেস্ট খুবই ভালো আসে। এই সমস্ত উপকরণ ভালোভাবে ভেজে নিতে হবে, তবে এগুলো ভেজে একদম ব্রাউন কালার করে ফেলে যাবে না। ব্রাউন কালার হওয়ার আগ মুহূর্তে এগুলো নামিয়ে ফেলতে হবে। এই পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, বাদাম সব কিছুই নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে মিহি করে পেস্ট করে নিতে হবে। এখন বাকি তেলের মাঝে ডিম ভেজে নিব। চুলার কম আঁচে ডিমগুলোকে হালকা বাদামি কালার করে ভাজবো। ডিমগুলো এরকম হালকা একটু বাদামি কালার হয়ে গেলে চুলা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দেওয়ার সাথে সাথেই দিয়ে দিব খুবই সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া। অবশ্যই হলুদের গুঁড়াটা খুবই অল্প পরিমাণে দিবেন, আর চুলা বন্ধ করে তারপর এখানে হলুদের গুঁড়া দিতে হবে। এখন ডিমগুলোকে একটু ভেজেই নামিয়ে ফেলতে হবে। রান্নার জন্য প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। এই রান্নায় তেলের পরিমাণটা একটু বেশিই দিবেন। এখানে দুই টুকরা দারচিনি, চারটি এলাচ, তিনটা লবঙ্গ, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচ, দুইটা তেজপাতা দিয়ে দিলাম। গরম মশলাগুলো হালকা একটু ভেজে নেওয়ার পরেই এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, বাদাম যে উপকরণগুলো ভেজে পেস্ট করেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিলাম। দেখুন, এটা কিন্তু খুব মিহি করে পেস্ট করে নিতে হবে। মশলা দেওয়ার পর এটা একটু কষিয়ে নিব। এই পেস্ট করা মশলাটা একটু কষিয়ে নেওয়ার পরেই দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়া দিলাম। অবশ্যই হলুদের গুঁড়াটা খুবই কম দিবেন। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবেন। যত ভালোভাবে কষিয়ে নেবেন রান্নার টেস্ট ততই ভালো হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখবেন এখান থেকে তেল বের হয়ে গেছে। এ পর্যায়ে এখানে তিন থেকে চার টেবিল চামচের মতো টক দই দিয়ে দিব। হাতের কাছে টক দই না থাকলে চার থেকে পাঁচ টেবিল চামচের মতো ঘন দুধ দিয়ে দিবেন। দইটাকে ভালোভাবে ফেটিয়ে তারপর দিয়ে দিতে হবে। দই দিয়ে মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা দেখবেন অনেকটা ক্রিমের মতো হয়ে যাবে আর এখান থেকে অনেকটা তেল বের হবে। এ পর্যায়ে ভেজে রাখা ডিম দিয়ে দিব। ডিমগুলোকে মশলার সাথে একটু নেড়ে চেড়ে নিব। এরপর এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। চুলার মিডিয়াম আঁচে ঝোলটা ঘন হয়ে যাওয়া পর্যন্ত জাল করতে হবে। মাঝে মাঝে একটু নেড়ে দিবেন, নাহলে নিচে লেগে যেতে পারে। ঝোল এরকম অনেকটা ঘন হয়ে গেলেই ঢাকনা খুলে নিলাম। এখানে কয়েকটি আস্ত কাঁচামরিচ ও হাফ চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। কাঁচামরিচের মাথার অংশটা অবশ্যই একটু চিড়ে দিবেন। এখন চুলার কিছুটা কম আছে, প্যানটা ঢেকে রাখবো তিন মিনিটের মতো। তিন মিনিট পর ঢাকনা খুলে নিলাম। এই ডিম রান্নায় চুলায় থাকা অবস্থায় কিন্তু ঝোলটা অনেক বেশি ঘন করে ফেলবেন না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এই গ্রেভিটা আরও অনেকটাই টেনে যাবে।
এখন চুলা বন্ধ করে দিব। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন ঝোলের ঘনত্বটা কেমন হবে। রাজকীয় এই ডিম ভুনাটি আপনারা পোলাও, সাদা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। এবার চলুন আরও স্পেশাল ও সহজ একটি ডিমের রেসিপি শেয়ার করি। আমি আটটা সেদ্ধ ডিম নিয়েছি। এই ডিমগুলোকেও একইভাবে কাঁটা চামচের সাহায্যে কাচিয়ে নিতে হবে। প্যানে তেল দিয়ে গরম তেলের মাঝে কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার ফলে ডিমগুলো হাঁড়িতে লেগে যাওয়ার ভয় থাকবে না। এখানে অল্প পরিমাণ হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে চুলার কম আঁচে ডিমগুলোকে ভেজে নিতে হবে। এরকম হালকা করে একটু ভেজে নেওয়ার পরে ডিমগুলো উঠিয়ে নিলাম। বাকি তেলের মাঝে আরেকটু তেল দিয়েছি। এই রান্নায় তেলের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিবেন। দুই টুকরা দারচিনি, তিনটি এলাচ, দুইটা লবঙ্গ, একটা বড় কালো এলাচ ও অল্প একটু কালো গোলমরিচ। গরম মশলাগুলো একটু ভেজে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজ এরকম হালকা বাদামি কালার হয়ে গেলে দিয়ে দিলাম এক চা চামচের তিন ভাগের এক ভাগ রসুন বাটা, এক চা চামচ দিয়ে দিলাম আদা বাটা। আদা রসুন বাটা একটু কষিয়ে নেওয়ার পরে এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। এক চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দেড় চা চামচ, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। চা চামচ দিয়ে এরকম ভর্তি করে করে ছয় থেকে সাত চা চামচের মতো দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ডিম ভাজার সময় কিছুটা লবণ দিয়েছিলাম, তাই লবণটা একটু বুঝিয়ে দিতে হবে। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে একটা বড় সাইজের পাকা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাকে একদম মিহি কুচি করে কেটে নিতে হবে। আটটা ডিমের জন্য একটা টমেটোই ঠিক আছে, এর থেকে বেশি টমেটো কিন্তু এখানে দিতে যাবেন না। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে কুসুম গরম পানি নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। এখানে তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে দুধটাকে এখানে দিয়ে দিব। হাতের কাছে গুঁড়া দুধ না থাকলে লিকুইড দুধটাকে ঘন করে জাল করে চার টেবিল চামচ দুধ এখানে অ্যাড করে দিবেন। দুধ দেওয়ার পর এটা আরেকটু কষিয়ে নিব। এরকম তেল বের হয়ে গেলে ডিম দিয়ে দিতে হবে। ডিমগুলো একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে সব কিছু মিশিয়ে প্যানটাকে ঢেকে দিব এবং ঝোলটা ঘন হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাঝে মাঝে একটু নেড়ে দিবেন, না হলে নিচে লেগে যেতে পারে। আজকের রেসিপি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে রাখতে পারেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখতে পারেন। ঝোলটা ঘন হয়ে যাওয়ার পরে ঢাকনা খুলে নিলাম। সবশেষে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ চিনি, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে চুলার সবচেয়ে কম আঁচে প্যানটাকে এক মিনিটের মতো ঢেকে রাখবো। এক মিনিট পর চুলা বন্ধ করে দিয়েছি। আর রান্নাটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। আজকের এই দুইটি রেসিপির মধ্যে কোন রান্নাটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।